এই এখন প্রস্রাব করার সময়, হ্যাঁ হাইওয়ে তো রইছি আমরা, তুই বুঝোস না? এখন প্রস্রাব করার সময় না, পরেও করিস নি।
এখন বইরা গেছে, গাড়ি থামাবি না গাড়ির মধ্যে প্রস্রাব করে দেবো? চাচা গাড়ি রেটে রাখেন তো, ও প্রস্রাব করবো।
হইছে। পারবেন না দিলে না? আল্লাহ আল্লাহ, আরে
দেই কেডা?
আম্মা, তোমারে মনে করে আমার চোখ ধরে ফেলাইছি।
C C C C.
আমি একদম আমার মনের কথা কইছে ভাবি। এই জামাই রে তো ছিঁড়ে ফেলাবো রে, ছিঁড়ে যাবো। আরে জামাই ছাড়ো, জামাই ছাড়ো, আরে জামাই ছাড়ো না কে? আশ্চর্য বিষয়।
STUDIO TV, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।
কিন্তু চাচিরে তো দেখতাছি না, চাচি কই?
চাচি, চাচি তো ওইদিকে কাজে আছে।
আরে কাজে থাকুক আর যেখানে থাকুক, হলুদ তো চাচিরে দিতে হইব। নিশাত চাচিরে ডাক দে।
ও চাচি, চাচি আপনার মেয়ের হলুদটা দিয়া যান। হলুদ দেওয়া শেষ হলে তো আমরা একটু নাচ গান করতে পারি, কি কস বেলি?
হ্যাঁ তাই তো, নাচমু গামু।
হ্যালো আসুন, এত কথা কইতে পারবো না, এখন গায়ে হলুদ দিমু, তোরা তাড়াতাড়ি আয়, বর খায় পর বাবার রাহি।
চাচি আইসা পড়ছে, তাড়াতাড়ি করে।
হ্যাঁ আইছি, দেহি বেলি সরো, বর পক্ষ আইলে বিলে দেহি তাড়াতাড়ি দেই। আচ্ছা তোরা দে, আমি ওইদিকে একটু গুছাই নেই। হ্যাঁ বেলি বউ
আচ্ছা যান চাচি। আচ্ছা।
বহ।
আরে আস্তে, এমন না।
তোরা নাচ গান শুরু কইরা দে। তুই কি করবি?
ঠিক আছে,
তুই মনে হয় নাচবি না? আরে আমি নাচতে পারি না।
এই চুপ কর, আমি যেটা বলবো সেইটাই হবো, কারণ আমি কোনে কোনের কথা রাখতে হবে।
তোরা না আজকে
ঠিক আছে কর। এই যে নীলিমা, ইভা, কবিতা আর তুই, তোরা চারজনে নাচবি, এই পাশে দুজন, ওই পাশে দুজন, আর আমার পাশে বেলি আর নিশা থাকবো। ঠিক আছে ঠিক আছে, এবার তোরা দাঁড়া দাঁড়া, সুন্দর করে নাচবি। বিয়ে কিন্তু বারবার হয় না, হ্যাঁ একবারই হয়, তাই বলতেছি আমার বিয়েতে অনেক সুন্দর করে তোদের নাচতে হবে, ঠিক আছে? মিলাই নে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা তাহলে আগে আমরা মিলাই নেই, নইলে তো হইব না।
আহা, তোরা না এমন একটা ভাব করতেছস যেন জীবনে কোনোদিনও নাচস নাই। দেখ আমি এত কিছু শুনতে চাই না, চারজন এখন সুন্দর করে আমার একটা নাচ দেখা, যা শুরু কর।
রেডি।
আরে আমার তো প্রস্রাবে ধরে গেছে, প্রস্রাবে ধরছে।
কি রানিং গাড়ি এখন তোর প্রস্রাবে ধরছে। এই গাড়িতে ওঠার সময় প্রস্রাব করে উঠতে পারলি না?
আরে ভাই প্রস্রাব কর কই আয়, কখন প্রস্রাবে ধরবো?
আরে ওই বেটা, এই এই এখন প্রস্রাব করার সময়? হ্যাঁ হাইওয়ে তো রইছি আমরা, তুই বুঝোস না? এখন প্রস্রাব করার যাবে না, পরেও করিস নি।
এখন ধরে গেছে, গাড়ি থামাবি না গাড়ির মধ্যে প্রস্রাব করে দেবো?
চাচা গাড়িটা একটু রাখেন তো, ও প্রস্রাব করবো, একটু রাখেন। শালা তোরে শুধু আমার বিয়েটা দেখে তোর কিছু কইতাছি না, যদি অন্য কেউ বিয়ে হইতো না তোরে মারতাম। এই নাম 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 নাম।
হাই রে অবস্থা রে, বাড়িতে থেকে কথা নি খাই আইছস? হ্যাঁ যা নাম। কি সালা, কি হইছে, কি সমস্যা?
আরে ভাই মেলাক্ষণ ধরে মনে করো যে প্রস্রাবে চাপ দিতেছে, আর একটু প্রেসার পড়লে মনে করো যে প্রস্রাব করে দিলাম গাড়ি।
আরে এই প্রস্রাবটা কি তুই করে আসতে পারলি না? করে তো তারপরে গাড়িতে উঠতে পারতি।
তুই একটা বেজালের লোক, যা তাড়াতাড়ি যা।
কি রে খারাপ রইছস কে? তাড়াতাড়ি যা। আরে এমনিতেই খিদে আমার পেটটা সোজা করতেছে, যা কইতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, একটু টাইম দাও, আমি প্রস্রাবটা করে দিতেছি।
আচ্ছা আচ্ছা রুবেল শোন, আমরা তোদের সামনে খালি কোনো হোটেল পাই তাহলে কিন্তু অনেক খাইয়া নিবো, আমি বিয়ার খাওয়ার অপেক্ষা করাম না।
ওই বাড়িতে তো অনেক খাবার পয়সা থাকবে।
আরে ওই বাড়ি খাবার রাখ, ওই বাড়িতে কখন খাবো তার কোনো শিওর আছে?
আরে কি রে তাড়াতাড়ি শেষ কর, খিদায় তো পেটটা চলে যাইতেছে।
আরে মেলাক্ষণ আগে প্রস্রাবে ধরছে, তাই এই জন্য টাঙ্কিটা খালি করতেছি।
আরে শালা গাড়িতে ওঠার আগে বেশি পানি খাইছে, এর লিগে প্রস্রাবটা ধরছে।
হ্যাঁ আমারও মনে হইতাছে গাড়িতে ওঠার আগে পানি বেশি খাইছে। যাই হোক গাড়ি তোলো।
আচ্ছা এই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো হয়ে গেছে।
আরে আরে আগে হলুদ দিস না, মারে ডাক না তোরা, বেলি মারে ডাক।
হ্যাঁ চাচি কই গেলেন, তাড়াতাড়ি আসেন না।
আরে জোরে জোরে ডাক না।
ডাকতেছি ডাকতেছি।
আরে আসতেছে, আসার একটু সময় দে।
চাচি চাচি কই গেলেন?
আরে বাবা রে বাবা, জোরে জোরে ডাক না, তাড়াতাড়ি কর। আর কতক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকবো?
আরে আসবে আসবে, এত তাড়াহুড়ো করস কেন, আসতে সময় লাগবে না।
চাচি চাচি কই গেলেন?
আইতাছি, তোর একটু হইলে কান্দা শুরু করো। দেই সর সর সর, দেই গো, দেই সরো। কি রে গীত গাতারা?
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ার সাজে কন্যা রে সাজাও জলদি।
দে তোরা এখন থাক, কুলা রাখ, এই কলসি ধর। পিছে আয়। ধর। হইছে, এখন এক কাজ কর, আরে গোসলখানায় নিয়ে আর সুন্দর করে গোসল দেবি, তারপরে আমার মেয়েটারে সুন্দর করে বউ সাজাবি, অনেক জানি সুন্দর লাগে, চোখ জানি না ফিরাইতে পারে। আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে,
যা যা তাড়াতাড়ি গোসল দেওয়া।
এই কাকা কাকা থামান থামান থামান, ওই যে হোটেল হোটেল বামে থামান বামে।
দেখছো আবার হোটেল দেখছে। চাচা থামাই দেন, অগরে বেশি করে আগে খাইতে দেন। শালার কি যে যন্ত্রণা।
এই নাম তাড়াতাড়ি নাম। কি হইলো?
কিরে আবার গাড়িটা এই জায়গায় থামাইলি কেন?
আরে খিদায় আমার পেটটা শোষ করতেছে, মাত্র আইছি কুমিল্লাতে, তোর শ্বশুর বাড়ি যাইতে যাইতে আমরা শহীদ হয়ে যাবো গা, বুঝছস? এত দূরে কেরা বিয়া করবা গেছিল তোরে?
আরে একটু সময় পার হইলে তো আমাদের শ্বশুর বাড়ি পৌঁছে যাবো আমার।
আরে ভাই চল না, ওর শ্বশুর বাড়ি যেয়ে খামু নে।
কোনে যাবো? এই বেটা বাইরের থেকে বেশি করে খেয়ে আইছো তো বুঝতেছো না, রাস্তাঘাটে তুই কয়বার ব্রেক করেছিস ক? আর আমার লিগে একটু দেরি করলে সমস্যা আছে নাকি? এই চল তো, দেরি করিস না, চল।
যাবো না, বিয়ে বাড়ি যেয়ে খামু।
তুই না খায় থাক, আমি খাইয়া যাবো। দোস্ত চল চল।
আরে বিয়ে বাড়িতে যাই খাই না।
আরে বিয়া বাড়ির অপেক্ষা করা হবে না, তাহলে আমি মরে যাবো। দোস্ত চল তো তুই চল।
আরে
দোস্ত ধর না কে, ধর, আরে আরে ধর, হ্যাঁ ধর, আয় আয়, আরে আয় তুই, আরে আয়, আরে আয় তো তুই, আয় তাড়াতাড়ি আয়।
আরে বিয়ে বাড়িতে যাই কি খামো? কি শুরু হয়েছে দেখছো?
আরে এই রে হ্যাঁ ভাই, আরে ভয় তুই ভয় না, যত ভয় তো।
এই জায়গায় যদি খায়া যায় ওই জায়গায় যাই খাইতে পারবো ক?
আরে ওই খাওয়ার হিসাব পরে, আগে এনে খাইয়া পেটটা ঠান্ডা করি, মাথাটা ঠান্ডা করি, তারপরে বাকি সব হইব। এই কে আছো? ওই যে মুরগির রান টান যা কিছু আছে দাও তো তাড়াতাড়ি। এই তোরা কি খাবি?
গরু দিয়া খাম, গরু দিয়া।
তুই?
মুরগি মুরগি। শালা গরু দিয়ে ভাত খাবি? ওই বাড়িতে বই কি খাস? বাড়িতে বই কি খাস?
আরে আরে দোস্ত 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 বয়।
আরে বেটা বাড়িতে যাই খাই, মানে তোর বিয়ার উপলক্ষে আইলাম, বেটা খামু একটু।
আরে চুপ থাক, আমি যেটা কই এটা শুন। দোস্ত রাগ করিস না, তোর শ্বশুর বাড়ি গিয়ে আমরা গরু দিয়ে খামনি, এনে আমরা মুরগি দেখা যাই, মানে মুরগি গরু দেখাম না।
এ খারাপ ভাই, কি আছে? গরু খাসি মুরগি সব দেন তাড়াতাড়ি।
রাগ করিস না, আরে বয় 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 বয়। এই আজকে মুরগি দেখামু। এই কে আছে ভাই? কি আছে? মুরগি আছে না মুরগির রান? হ্যাঁ তাহলে মুরগির রান দিয়া, আচ্ছা ঠিক আছে নিয়ে আসবে সামনে। কি রে খাস না কে?
খা, তোরা ভালো করে খা, বেশি করে খা।
দোস্ত রাগ করিস না, হ্যাঁ আমি মেলা রাস্তা
ল পানি খা, নাইলে আবার গলা ঠেকবো।
হুদয় রাগ করস তুই, রাগ করিস না, খাওয়ার সাথে কোনো রাগারাগি নাই বুঝছ? এই খা, ভালো করে খা তোরা। দেখ এতক্ষণে বুদ্ধি ফুটছে তোর। খা। রাগের তো রাতের কাছে মনে হয় জাল ধরবো তো, এখন খাওয়ার সাথেও রাগ দেখা গেছে। খা তো, মাথা ঠান্ডা করে খা।
শোনো, তোমরা কিন্তু আবার এমনি এমনি জামাই পক্ষরে ছাইরা দিও না, আগে টাকা পয়সা নিবা এরপর ছাড়বা, বুঝছো? আবার তোমরা যদি টাকা পয়সা না নিয়ে ছেড়ে দাও তাহলে কিন্তু তোমাকে খবর আছে।
চুপ থাক। আহ, টাকা পয়সা না নিয়ে সাইরা দিমু তাই না? এত সোজা। শোন, এই যে গেট সাজাইছি, সবকিছু অ্যারেঞ্জ করছি, এতে টাকা খরচ হইছে না? ওই টাকা নেওয়া লাগবে না? টাকা না নিয়ে ছাড়তেছি না।
এই যে বিশ হাজার টাকার কম আজকে কিন্তু গেট ছাড়া হইব না। কিন্তু জামাই পক্ষ আসার সময় হয়ে গেল, শরবত আর মিষ্টি কই?
এ দাদা, দাদা,
এই যে তাড়াতাড়ি দে। রাখ রাখ রাখ, এত দেরি করলি কেন? আর একটু গুছায় গাছায় নিয়ে আসতে হয় না?
এই যে কত সুন্দর করে মিষ্টি সাজাইছি, দেখো না চোখে নাই।
শুন, জামাই পক্ষরে কিন্তু অনেক ভালোভাবে আটকাবি, টাকা ছাড়া ভিতরে ঢুকতেই দেওয়া যাইব না।
একদম ঠিক কথা কইছো, যেহেতু আজকে আমরা গেট আটকাইছি তিরিশ হাজার টাকার নিচে গেট ছাড়া হইব না। ঠিক আছে, এখন তো মনে হইতেছে একটু পরে আইসা পড়বো। সময় তো হয়ে গেছে। আইতাছে না কে? আরে আসবো আসবো।
মজা লাগবে না, মজা লাগবে না, পাঁচ হাজার টাকা বিল করছো।
আরে দোস্ত রাগ করিস না, হন এখন পেটটা ভরা আছে, এখন তুই টেকনাফ থেকে তেতুলিয়া জেনে যাবার কবি হেনে আমরা যাবো, কোনো সমস্যা নাই।
হয়েছে, চুপ কর, গাড়ি তোর।
আচ্ছা চল, এই চল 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 কাকা গাড়ি ছাড় দেন। আরে ভাই ভালো করে ভাই।
কেমন লাগে এইভাবে কি একা একা দাঁড়ায় থাকতে ভাল লাগে নাকি? ওরা সবাই আমার সাজুগুজু করে এইখানে রাখা, ওরা সবাই ঘেটে গেল। বলতেছে কিনা আমার জামাইয়ের কাছ থেকে ওরা অনেকগুলো টাকা নিব, এতগুলো টাকা নিলে আমার জামাই লস হবো না? কেন এত টাকা নেওয়ার দরকার কি? আমি তো ওদের বান্ধবী, সেই হিসাবে কি একটু ছাড় দেওয়া যায় না? না, তা তো ছাড় দিব না। ওরা যে মানুষ আল্লাহ জানে আমার জামার পকেট থেকে কতগুলো টাকা না খোয়ায়।
মামা জামাইটা কিন্তু মেলা সুন্দর, আর আমি যদি বলতাম বিয়েটা করে দিতাম।
তুই কি মনে করছস এত সুন্দর জামাই তোর লগে মানাবো? বেশি কথা কয়।
কথাটা কেমন কইলি?
আরে চুপ থাক, জামাই আইতাছে। ওহো সেই লাগতাছে কিন্তু।
আয় বেরো,
চলেন।
বাহ খুব ভালো সাজাইছে।
ওরে মামা একদম আমার লাগে একটু আগে কত সুন্দর।
আরে এখানে দিয়ে আমার গেট ধরছে, আপনি নাকি বিহান লাগেন তো করে না?
হ্যাঁ বিহান লাগি। আর গেট কিসের জন্য ধরছি সেটা কি বুঝেন না নাকি?
না বুঝতে পারছি, আমরা তো মিষ্টি নিয়ে আইছি আপনাদের লিগা। কইরে দোস্ত মিষ্টি দে।
কিছু আমাগো কাছেও আছে, মিষ্টি লাগবো না, এত কিছু অ্যারেঞ্জ করছি তার জন্য তো খরচা লাগছে।
টাকা।
তাই তো
আমরা কি এই জায়গায় সাদে দাঁড়াইছি নাকি? আমাদেরকে আগে মানি দিতে হবে পাক্কা তিরিশ হাজার টাকা, তারপরে গেট ছাড়বো।
তিরিশ হাজার টাকার নিচে এক টাকা কমলেই আমাদের মধ্যে ঢুকতে দিব না, এই হলো কথা।
দোস্ত, একটা জিনিস বুঝলাম না, তোর শ্বশুর বাড়ির এলাকার ফকির মিসকিন নাকি খুব বড় লোক, তিরিশ হাজার টাকা ভিক্ষা চায়।
এই ফকির মিসকিন কারে কইতাছেন? হ্যাঁ, আমরা ফকির মিসকিন না, আমরা দেখে কি ফকির মিসকিন মনে হয়? মুখ সামলে কথা কবেন। তিরিশ হাজার টাকা চাইছি, তিরিশ হাজার টাকা দেন, তারপরে ঢুকতে দিমু ভিতরে।
আরে ভিক্ষা চাওয়ার একটা সিস্টেম আছে, এমনি করে কেউ কোনোদিন ভিক্ষা চায় নাকি? ভিক্ষা চাবেন আল্লাহ গো আব্বা গো আম্মা গো ভিক্ষা দেন, এই ব্যাপার
আরে চুপ করেন তো আপনি, খালি আমাদেরকে অপমানি করে যাচ্ছেন। আচ্ছা আপনারা কি জানেন না যে বিয়ানেরা বিয়ে বাড়িতে গেট ধরে তাদেরকে টাকা দিয়ে তারপরে ঢুকতে হয়? আমরা টাকা ছাড়া এই গেট কোনোভাবেই খুলবো না।
আর টাকা যদি না দাও তাহলে কিন্তু বিয়া ভাঙ্গা দিমু, মনে রাখো কথাটা।
ছোট বিয়ান, বিয়ে যদি ভেঙ্গাই দেন তাহলে গেট সাজায় লাভ কি? চলেন আমরা এমনি ভিতরে ঢুকে যাই।
এই না না না, ভিতরে ঢুকতে পারবেন না, টাকা দিবেন তারপর ঢুকবেন, তার আগে ঢুকবেন না।
এই ধর তো, সবাই হাত দে, দেখি এইবার কে ঢোকেন।
কি ব্যাপার, আপনারা কুস্তি করবেন নাকি? এরকম করে খারাইছেন কেন? কুস্তি যদি করতে হয় তাহলে আমরা রাজি আছি। দোস্ত হাত গুছা হাত গুছা, আয় আয় আয়।
না, আমরা কুস্তি করবো না, আমরা টাকা চাই টাকা। আচ্ছা আপনারা একটা কথা বলেন তো, আপনারা তো ফকির কে যে তিরিশ হাজার টাকাই দিতে পারতেছেন না?
ফকিররা দেয় না ফকিররা চায়, কোন তো দিবেন? আমরা দিব, আপনারা চাবেন, ঠিক আছে? চাইছেন যখন আপনারা ফকির আর আমরা দিব, আমরা বড় লোক মানুষ। আচ্ছা যাই হোক, আপনারা কি গেট ছাড়বেন?
হ্যাঁ ওইসে বড় লোক, তাহলে টাকা দেন।
ও টেয়া ছাড়া ছাড়বেন না দিলে না?
না
বুঝতে পারছি, ঠিক আছে। বুঝতে গেলে না মুলামালি করে লাভ নাই, যখন দিয়ে আনি নাকবো দিয়ে দে।
তার মানে কাজ হয়েছে।
তোর দেন লাগবে, আমি দিয়ে দিতেছি, ধরেন ধরেন নেন। হ্যাঁ হ্যাঁ, বাগাবাগি করে নিয়ে আন ঠিক মতো। রাজ ধর তো, কেবলটা ধর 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 ধর। আহেন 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 আহেন। আহেন আহেন আহেন। আস্তে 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 আস্তে। আয় রে জামাই তো মরে যাবো গা। হ্যাঁ আরে রাজ না, আরে এই না এই না এই না, তাড়াতাড়ি।
জামাই পড়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে দিছি, টাকা নিয়ে নিছেন, এখন গেট ছাড়েন।
তিরিশ হাজার তিরিশ হাজার
আরে টাকা তো দিয়েই দিছি, নিয়ে নিছেন, এখন গেট ছাড়েন গেট ছাড়েন।
টাকা দেন, কইতাছি টাকা না দিলে গেট ছাড়া যাব না।
আচ্ছা টাকা তো এই
জামার একটু জায়গা দেন।
আয় আয় এই বাথরুম লাগছে, বাথরুম লাগছে, একটু সাইড হন সাইড হন সাইড হন সাইড হন, এই এই সাইড দেন, বাথরুমে যাবো বাথরুমে যাবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আল্লাহ আল্লাহ। ও জামাই তো ভিতরে গেছে গা, আমগরে ভিতরে যাওয়ার কোনো দরকার নাই, জামাই বউ নিয়ে যাবো গা। আপনি আমরা এটা বললাম রাস্তা খালি, চল চল চল।
রাস্তা ক্লিয়ার হয়ে গেছে।
কই গেল আমার বউ? কোন করে? অথই অথই মনে হয় ওদিকে আছে। যাই হোক যাই।
কি হলো? কার সাথে জানি ফোনে কথা কইতাছে। হ্যাঁ ওই তো অথই। যাই হোক পিছন থেকে চোখ দুইটা ধরি, ধরলে একটু দুষ্টামি হয়ে যাইব না। যাই।
এই এই চোখ ধরলো কেন? চোখ সার কইতাছি দেই কেডা?
আরে আম্মা আম্মা আমি বুঝতে পারি নাই, আমি যাই।
আরে কি ব্যাপার, গেটের ওই জায়গায় এত আওয়াজ কেন? কি হইলো? কি হইলো বুঝলাম না তো। এত এত ভয় পেয়ে যাচ্ছিস।
এই তো তোমারে পাইয়া গেছি।
আরে তুমি এইখানে, কিন্তু গেটের ওই জায়গায় চিল্লাচিল্লি, কাহিনী কি?
আরে গেট তো মানে আমি ঢুকে গেছি, এই জন্য চিল্লাচিল্লি হইতাছে। আমি না এটা ভুল করে ফেলাইছি।
কি?
আরে তোমারে মনে করে আমার চোখ ধরে ফেলাইছি।
সি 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 সি, তুমি এটা কোনো কাজ করছো? আমি কই আর মা কই, তুমি না সত্যি ব্যাককেলি রয়ে গেলা।
আরে কি করুম কও, কিছু করার ছিল না ওই সময়।
এই জামাই রে তো ছিঁড়ে ফেলাবো রে, পাঞ্জাবি ছিঁড়ে যাবো। আরে জামাই ছাড়ো, জামাই ছাড়ো, আরে জামাই ছাড়ো না কে? আশ্চর্য বিষয়। আরে জামাই ছাড়ো, জামাই ছাড়ো, জামাই, আরে আরে জামাই ছাড়ো, আরে আরে কি করতেছে? আরে আরে আস্তে আস্তে আস্তে, আরে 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 শুনেন না কে? আরে কথাটা তো শুনেন। আরে আশ্চর্য বিষয়, এরকম ভাবে কেউ জামাই টানাটানি করে নাকি? হ্যাঁ
এই বাইরে, গেটের বাইরে যান, টাকা না দিলে বাড়ির ভিতর ঢুকতে পারবেন না। আপনারা চিটার, বাটপার, আমাকে আপনারা ঠকাইছেন। এই বাইরে না গে, গেটের বাইরে যান। যতক্ষণ পর্যন্ত টাকা না দিবেন ততক্ষণ পর্যন্ত বাড়ির ভিতর ঢুকতে পারবেন না।
আরে থাম না, কি শুরু করছস? মাঝে মধ্যে একটু স্যাক্রিফাইস করতে হয়, একটু স্যাক্রিফাইস কর না দুলাভাই হিসেবে।
আরে কিসের কিসের স্যাক্রিফাইস করব? আমগো কয় আমরা নাকি ফকির, আমরা নাকি ভিক্ষা চাইতাছি। আমরা কি ভিক্ষা চাইছিলাম? একদম ঠিক কথা। আজকে কোনো স্যাক্রিফাইস হইব না, কোনো সারাসারি হইব না। তিরিশ হাজার টাকা চাইছি, গইনা আগে তিরিশ হাজার টাকা দিতে হইব, তারপরে নাই।
এই এই আশ্চর্য বিষয়।
তিরিশ হাজার টাকা না দিলে জামাই আর জামাই লাগে যেটি আছে সবটিরে কাল্লো পরে আধা ঘন্টা চুবামু।
আহা নিশাত, একটু চুপ করতো, একটু বেশি বাড়াবাড়ি করতেছিস না তোরা? আসলে লোকগুলো এত জার্নি করে আইছে, একটু ঢুকতে দে, টাকা না হয় পরে দিবনি কম বেশ কইরা।
বাপরে বাপ, এখনো তোমার বিয়ে হয় নাই আর এখনই জামাই পক্ষ নিতাছো, এটা কিন্তু ঠিক না।
আপু তাই তো, একদম ঠিক না।
ও যা কইছে ঠিক কইছে।
এই দেখ, তোরা এতদিন আমার বান্ধবী ছিলি, বোন ছিলি, ঠিক আছে, কিন্তু এরপরে থেকে তো আমার শ্বশুর বাড়ি থাকা লাগবো, তাই আমার জামার সাপোর্ট নেওয়া লাগবো না? জামাই কিভাবে আয় হবো সেটা আমার দেখতে হবো তো।
হ্যাঁ যে দেখো, এখনই আইএস চিন্তা করলে লাভ নাই। আজকের দিনটাই তো, আজকে যদি আগে তো টাকা পয়সা না দেয় তাহলে কি চলবো?
আচ্ছা ঠিক আছে, কম বেশি করে নিস, তিরিশ হাজার বলছো, তিরিশ হাজার নিতে হবো নাকি?
আচ্ছা তিরিশ হাজার দিতে হইব না, বিশ হাজার দেখ, তাও তো দিতেছে না।
আচ্ছা দিবনি, আমি বইলা তারপর ম্যানেজ করে দিবনি।
বল, ঠিক আছে বল তাইলে।
এই ম্যানেজ ম্যানেজ পরে আগে তা হোক, নাইলে আধা ঘন্টা চুবানি তুমি কোনো মিস হইবে না।
এই চুপ কর তো, আমার কিন্তু এইসব কথা আর ভালো লাগতেছে না। আমি কিন্তু আমার জামাই নিয়ে সত্যি এখন এই যে ঘরে ঢুকে যাবো।
আরে ভাবি একদম আমার মনের কথা কইছে। ভাবি।
আরে
হায় আল্লাহ, এগুলো কি হইতাছে? এই কবিতা, কি করতেছস?
এই ভাবি ভাবি ওইদিকে ইগনোর করেন, আঙ্গটা চালাই আমরা চালাই যাই। থাকুক থাকুক, হ্যাঁ বন্ধু আমার, আরে বন্ধু বন্ধু আমার সিঙ্গেল ভাবি, বুঝেন নাই?
তাই তো বিশ হাজার বিশ হাজার।
আমরা সিঙ্গেল।
আমরাও তো সিঙ্গেল। আমিও সিঙ্গেল।
সবাই সিঙ্গেল কিন্তু আঙ্গো রাজ কো, রাজ আবার কার নিয়ে ভাগলো? হায় হায়, এদিকে এক বন্ধু হারাইলাম, এদিকে এক বন্ধু হারাইলাম।
এক কাম করি, আমি রাজরে খুঁজতে নিয়ে।
হ্যাঁ
আরে আরে কই গেলি তুই?
আরে আশ্চর্য বিষয়, আমি একলাই কি এলাকায় সিঙ্গেল থেকে যাবো?
আরে বলতেছিলাম আরে আরে আরে, কিন্তু আমার হাত থেকে আর এই যে নীলিমার হাত থেকে আপনি নিস্তার নাই।
হ্যাঁ
বিশ হাজার বের করে।
বিশ হাজার দেন দেন, ফিফটি ফিফটি, দশ দশ,
হ্যাঁ ওকে, নেন নেন নেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, মনে
তাহলে আপনি আমার লগে না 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 না, একটা দিমু, এইটা আমার সম্পদ। হ্যাঁ, ওরা না হয় আগুটা নিয়ে ভাগছে, তুই একাই ভাগ।
তাহলে আমি কারে নিয়ে ভাগবো?
আরে সব গেল, যা, সবাই যার যার মতো চলে গেল, তো আমি কার সাথে যাবো?
আমি তো আছি।
আমি তো ভুলে গেছিলাম তোমার কথা আসলে।
যাই হোক, আমি কি আমার বন্ধুগুলোরে হারাইলাম নাকি এই জায়গায় এসে?
আরে তুমি তোমার বন্ধু হারাইছো, আমি কি আমার বোন আমার বান্ধবীকে হারাই নাই? আরে হারাই নাই, হারাই নাই, ওরা আমাদের মতো একটু ভালোবাসা করতে গেছে।
আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি মানে ওরা যে কাজে আসলে বিয়েটা শেষ করে তারপর আমাদের রওনা দিতে হইব তো।
ঠিক আছে চলো মারে গিয়ে বলি তোমার একটু মিষ্টি টিষ্টি দেখ আমরা।
কার কাছে?
মা,
হ্যাঁ আমি যাবো না।
আরে ও এরকম একটু ভুল বোঝাবুঝি হইতেই পারে, তুমি তো আর জানতো না ওটা মা দাঁড়ায় আছে, আর মাও তো জানতো না যে ওই সময় তুমি যাবা, তাই না? ঠিক আছে চলো মার কাছে ক্ষমা চাই নিবা, আর আমি মারে বলি তোমার মিষ্টি দিতে, আর সেই পর্যন্ত ওরা একটু প্রেম ভালোবাসা করে আসুক, আর সেই পর্যন্ত আমাদের বিয়েটা হয়ে যাবো।
হ্যাঁ।
ঠিক আছে চলো।
চলো।
নাটক, short film, telefilm, music video, fiction কিংবা নন ফিকশন, আপনার যখন যেমন বিনোদন প্রয়োজন স্টুডিও টিভিতে পাবেন তার সবই। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি ক্লিক করুন। ভিডিও দেখে কমেন্ট করুন আপনার অনুভূতি, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। স্টুডিও টিভি, বিনোদনের নতুন ভুবনে আপনাকে স্বাগতম।